হাজার চব্বিশ এসএসসি পরীক্ষায় একটি অঙ্ক এসেছিল বীজগণিতে। খ নম্বরে দেখো, ডি সমান সমান শূন্য হলে, জিরো হলে ওয়াই এর মান নির্ণয় করো। তো ডি সমান সমান কিন্তু আমাদের উদ্দীপকে এটা দেওয়া আছে। তো ডি সমান সমান উদ্দীপকে আমি এটা লিখলাম, এই হুবহু এটা লেখার পরে যেহেতু এই সাইডে কাজ করব সেহেতু এই সাইডটা এই পাশে নিয়ে আসলাম, এই সমান সমানের এই সাইডটা এই পাশে নিয়ে আসলাম, আর সমান সমানের বাম সাইডটা নিয়ে গেলাম এই পাশে। তো এই পাশে ডি না লিখে ডি সমান সমান যেহেতু প্রশ্নে বলেই দিয়েছে শূন্য হলে, সেহেতু ডির জায়গায় আমি শূন্য লিখলাম। এবার দেখো বন্ধুরা, উদ্দীপকে এখানে কিন্তু এর মান দেওয়া আছে, বির মান দেওয়া আছে, সির মান দেওয়া আছে। তো আমাদের অঙ্কে এ বি সি যেটা থাকবে সেগুলো আমরা মানটা বসিয়ে দিব। তো এর মান দেওয়া আছে কত? এর মান দেওয়া আছে হলো টু, আর আমাদের বির মান দেওয়া আছে হলো থ্রি, আর সির মান দেওয়া আছে ফাইভ। এখন এই অঙ্কে তো আমাদের সি নাই, সুতরাং আমাদের সি লাগতেছে না। তো এর মানটা আমরা বসিয়ে দিই। প্রথম কাজটাই হলো আমরা মানটা বসিয়ে দিব। তাহলে ওয়াই এর মান নেই, ওয়াই রেখে দিলাম। এখন এর মান হলো টু, ওই যে এর মান হচ্ছে টু, আর বির মান হলো থ্রি, এর মান হচ্ছে টু, আর এখানে ওয়াই ওয়ান, ওয়াই এর মান নেই, বির মান আছে হলো থ্রি, তাহলে এখানে থ্রি বসাই দিলাম, সমান সমান জিরো। এরপরে তবে কি করব, যেহেতু এটা এটা যোগ করা যায়, তার এটা এটা যোগ করা যায়, সেহেতু ওই যোগটাকে করে নিব। তাহলে এটা যেমন আছে রেখে দিলাম, ওয়ান বাই ফাইভ মাইনাস, এখানে তো কোনো কাজ করা যায় না, এভাবে রেখে দিলাম, আর এখানে ওয়ান ওয়াই বাই থ্রি সমান সমান জিরো। তো এখন দেখো বন্ধুরা, এবার আমরা কি করব, এই পদ আর এই পদে কিন্তু কোনো অক্ষর নাই, সুতরাং এই দুইটা পদ আমরা ওই পাশে নিয়ে যেতে পারি। ওই পাশে নিয়ে গেলে সুবিধা হবে, কারণ আমরা যেহেতু ওয়াই এর মান বের করব। তাহলে one by Y minus one by Y plus three, এটা এই পাশে রেখে দিলাম এই দুইটা পদ, আর এই দুইটা পদ ওই পাশে নিয়ে গেলাম। যেহেতু এটা মাইনাস, সেহেতু ওই পাশে নিয়ে গেলে আমার এটা হয় প্লাস, আর এটা ওই পাশে নিয়ে গেলে মাইনাস ওয়ান বাই ফাইভ। তোমরা যদি এটা আগে নিয়ে যাও তাও হবে, এটা পরে নিয়ে গেলে তাও হবে। আমি এটা যেহেতু মাইনাস রয়েছে ওই পাশে নিয়ে গেলে যেহেতু প্লাস হয়ে যায়, সেহেতু এটা আগে প্লাসের জন্য এই পাশে লিখলাম। তারপরের লাইনে কি করবা, এইটার এইটা কিন্তু বিয়োগ করতে হবে। তো বিয়োগ করতে হলে নিচের হরগুলো লসাগু করতে হয়। এই যে লসাগু করে নিলাম। লসাগুটা যদি না করতে পারো, এটা আমার অন্য ভিডিও আছে, একটু দেখে নিও। তো এখন কি করব, এই এইটা দিয়ে এইটাকে ভাগ করব। তাহলে এইটা দিয়ে এটা ওয়াই ওয়াই কেটে যায়, আর ওই যেটা থাকে ওইটা দিয়ে উপরটা গুণ, তাহলে ওয়াই প্লাস থ্রি মাইনাস এটা দিয়ে ভাগ করব, এটা আর এটা কেটে যায় আর ওয়াই থাকে, তাহলে এখান থেকে ওয়াই।
সমান সমান এই পাশেও ওইভাবে ভগ্নাংশের বিয়োগ কীভাবে করে তোমরা অবশ্যই এর আগে শিখছো, না শিখে থাকলে আমি পরবর্তী একটা ভিডিও আমার আপলোড করা আছে, ওটা দেখে নিও। তো এখানে লসাগু করলাম দশ, পাঁচ আর দুইয়ের লসাগু দশ, দুই দিয়ে এটাকে ভাগ করলে পাঁচ দুগুণি দশ, আর পাঁচ দিয়ে এটাকে ভাগ করলে পাঁচ দুগুণি দশ, দুই আসে। এবার পরবর্তী যে স্টেপ, সেই স্টেপে আমরা দেখতে পাচ্ছি এখানে মাইনাস ওয়াই আর এটা প্লাস ওয়াই কেটে দিলাম, তাহলে উপরে থাকে থ্রি আর নিচেই থাকে হচ্ছে, এটা আমরা গুণ করে দিই, এর সাথে গুণের সম্পর্ক ওয়াই স্কোয়ার যোগ থ্রি ওয়াই, আর এখান থেকে এটা বাদ দিলে থাকে থ্রি আর নিচে হচ্ছে দশ। পরবর্তী স্টেপে আমরা কি করব, আড়াআড়ি গুণ করে দিব। তা আড়াআড়ি গুণ করে দিলে এটার সাথে এটা গুণ করলে হয় থ্রি ওয়াই স্কোয়ার প্লাস এটার সাথে এটা গুণ করলে হয় নাইন ওয়াই, আর এইটার সাথে এইটা গুণ করলে হয় তিন দশে তিরিশ। এবার কি করব, যেহেতু এটা হচ্ছে স্কোয়ার আর এটা ওয়াই, তুমি অন্যভাবে কিন্তু এই ওয়াইয়ের মান কিন্তু বের করো, আমাদের মূল লক্ষ্যটা ওয়াইয়ের মান বের করা, কিন্তু এই জায়গার থেকে আমরা যদি কমন নিতে পারি, কিন্তু কমন নিয়েও আমাদের কাজ হবে না, মানে ওয়াইটা কখনোই ফ্রি হবে না। তো এখন কি করব, এই পদটা এই পাশে নিয়ে আসবো, Y square plus two Y minus তিরিশ সমান সমান জিরো। এবার এটা কি বলতো, এটা হলো মিডিল, কারণ হচ্ছে তিনটা পদ আছে এবং শেষ পদটা কিন্তু সংখ্যা, সুতরাং এটা মিডিল করতে হবে। তো মিডিল করতে হলে তোমরা মিডিলের যদি মিডিলটা না পারো তাহলে অবশ্যই আমার চ্যানেলে ভিডিও আছে মিডিলের ভিডিও, সেটা একটু দেখে নিবা। এই দুইটা গুণ করতে হয়, তিন তিরিশে তিন তিরিশ গুণ করলে নব্বই। তো এটাকে আমরা মৌলিক উৎপাদকে ভেঙে নিব। হ্যাঁ, তিন দিয়ে ভাঙলে তিরিশ, তারপরে তিন দিয়ে ভাঙলে আসে দশ, তারপরে দুই দিয়ে ভাঙলে আসে পাঁচ। তো এই যে মৌলিক উৎপাদকগুলো ভেঙে নিলাম, ভেঙে নেওয়ার পরে এর এগুলো পরস্পর গুণ করে এমন দুইটা সংখ্যা বানাতে হবে। হ্যাঁ, যেই যে এটা হচ্ছে নাইন, সরি এটা হলো নাইন, এই যে হ্যাঁ নাইন। তো পরস্পর এই তিন এই এই মৌলিক উৎপাদকগুলো দিয়ে এমন কিছু দুইটা সংখ্যা বানাতে হবে গুণ করে, যে দুইটা সংখ্যা যোগ করলে নয় হবে অথবা বিয়োগ করলে নয় হবে। তো আমি যদি এই দুইটা সংখ্যা গুণ করি, তিন পাঁচা কত আসে পনেরো, আর এই দুইটা সংখ্যা যদি গুণ করি তিন দুগুণই কত আসে ছয়। তো দেখো তো এখান থেকে যদি আমরা বিয়োগ করি তাহলে আসে নয়, তার মানে এই যে মিডিলের এইটা আসে, তার মানে একটা সংখ্যা পনেরো হবে, একটা সংখ্যা হবে ষোলো। তাহলে ওইভাবে আমরা ভেঙে নিব, স্কোয়ার প্লাস, প্রথমে কিন্তু বড়টা লিখতে হয়, পনেরো, পনেরো হলো বড়, তাহলে আমি প্রথমে পনেরো লিখলাম, এর সাথে একটা ওয়াই যুক্ত করে দিবা, এবার মাইনাস সিক্স ওয়াই মাইনাস তিরিশ সমান সমান জিরো। এটা মিডিল করলাম। এইবার মিডিল করার পরে তোমরা জানো যে এটা হলো কমন নিতে হয় দুই দুই পদে, এই দুই পদে আর এই দুই পদে। তাহলে এই দুই পদে কমন নিলে এখানে থ্রি কমন আছে, কমন যদি না নিতে পারো তাহলে সেটা আমার একটা ভিডিও আছে, তোমরা ওটা দেখলে কমন কীভাবে নিতে হয় খুব স্পষ্ট একটা ধারণা চলে আসবে। তাহলে এখানে যদি আমি থ্রি ওয়াই কমন নিলাম, নেওয়ার পরে এখানে থাকলো আর কি ওয়াই প্লাস তিন পাঁচা পনেরো, এখানে আসে পাঁচ। ওয়াই যেহেতু নিয়ে নিয়েছি তাহলে এখানে এই পদে আর ওয়াই থাকবে না। এরপরে মাইনাস, এখান থেকে কমন যাচ্ছে কি বলতো, সিক্স কমন যাচ্ছে, সিক্স কমন গেলে থাকছে ওয়াই আর প্লাস, এই যে মাইনাসের কারণে এটা হলো প্লাস হয়ে গেলো, এই মাইনাসটা পাঁচ ছক তিরিশ, পাঁচ সমান সমান জিরো। এখন এখানে পদ কিন্তু দুইটা, পদ কাকে বলে রাশি কাকে বলে এগুলো না জানলে স্পষ্টভাবে কিন্তু তোমরা অঙ্ক করতে পারবে না। এটাও আমার চ্যানেলে দেওয়া আছে, তোমরা একটু দেখে নিবা। এই যে এখানে পদ হলো দুইটা, এই দুইটা রাশিতে এই দুইটা পদের এই দুইটা রাশি কিন্তু মিলে গেছে, তাহলে এটা আবার কমন যাচ্ছে, তাহলে এই ওয়াই প্লাস ফাইভ কমন গেল। এখন এই পদে থাকলো আর কি থ্রি ওয়াই, আর এই পদে থাকলো আর সিক্স মাইনাস সিক্স সমান সমান জিরো। এখন এই যে যখন মিডিল টার্ম করার পরে দুইটা রাশি আসে এইভাবে, তখন এই দুইটাকে আমাদের আলাদা করে নিতে হয়। তো এই দুইটাকে আমরা এই যে এইভাবে একটা দাগ দিয়ে হুম ওয়াই প্লাস ফাইভ সমান সমান জিরো আর থ্রি ওয়াই মাইনাস সিক্স সমান সমান জিরো। তো এখান থেকে আমরা ওয়াইয়ের মানটা কিন্তু পেয়ে গেলাম। ওয়াই সমান সমান এটা ওই পাশে নিয়ে গেলে মাইনাস ফাইভ হয়, আর এখান থেকে থ্রি ওয়াই এই পাশে রাখলাম আর মাইনাস সিক্স ওই পাশে গেলে সিক্স, আর ওয়াই সমান সমান থ্রি ওই পাশে গেলে ভাগ হয়ে যায় থ্রি, এবার থ্রি, এবার থ্রি দিয়ে ভাগ করলে আসে হলো টু। তার মানে আমরা ওয়াইয়ের দুইটা মান পেলাম, একটা হলো টু আর একটা হলো মাইনাস ফাইভ। এটাই কিন্তু এই প্রশ্ন, এইটার হলো উত্তর। তো তোমরা এটা একটু বারবার করে একটু প্র্যাকটিস করবা, এবং এই পোস্ট এগুলো কিন্তু তোমাদের এসএ টেস্ট পরীক্ষার সামনে টেস্ট পরীক্ষা আসতেছে, এইভাবেই কিন্তু প্রশ্নগুলো হবে টেস্ট পরীক্ষা এবং পরবর্তী এসএসসি পরীক্ষাও কিন্তু এগুলো। তো বন্ধুরা, এক্ষেত্রে কী ম্যাটেরিয়াল আমাদের জানতে হবে, প্রথমত সমীকরণ কীভাবে সলভ করতে হয় সেই নিয়মগুলো জানতে হবে, তারপরে মিডিল কীভাবে করতে হয় সেটা জানতে হবে, মিডিল চিনব কী করে, এখানে মিডিল করব সেটাও আমার ভিডিওতে দেওয়া আছে, তারপরে ভগ্নাংশের যোগ বিয়োগ কীভাবে করতে হয়, হ্যাঁ সম্পূর্ণ। তো আমাদের মূল লক্ষ্যটাই ছিল ওয়াইয়ের মান বের করা, আমরা ওয়াইয়ের মান বের করছি। তো আশা করি আমার চ্যানেলের সাথে থাকবে এবং আমার প্রত্যেকটা ভিডিও দেখে দেখে তোমরা প্র্যাকটিস করবে বাসায়, দেখবে যে ধীরে ধীরে তোমাদের অঙ্কে একটা ভালো দক্ষতা চলে আসবে।